হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের ব্লগটা হলো যে বাড়ির মেয়েদেরকে নিয়ে, যে বাড়ির মেয়েরা মানে কি কষ্টে থাকে, সারাদিন কাজ করে এই করে, বুঝতেই পারছো। তো দেখাবো তোমাদেরকে যে সারাদিন কী কী কাজ করে বাড়ির মেয়েরা। আমরা অনেক কাজ থেকে এসে আর মানে বিশ্রাম পাই, রেস্ট পাই, কিন্তু ওদের তো কোনো এ নেই, সারাদিন কাজ, তোমরা সবাই জানো। চলো দেখাই, সারাদিন কাজ করে। দেখো একজন ঝাড় দিচ্ছে, মানে সকাল থেকে শেষ, মানে কাজের শেষ নেই। পরে যখন ঝাড় দেবে, তারপর ঘর মুছবে, তারপরে অনেক কাজ থাকে মেয়েদের, তোমরা জানো। তো দেখি আজকে মা বাইরে কি করছে। কি গো,
কি হয়েছে বল?
তোমার মশা কামড়াচ্ছে না?
না না, এই তো ধূপকাঠি জ্বেলে দিয়েছি তো।
কি কষ্ট গো তোমাদের, সারাক্ষণ কাজ করো। হ্যাঁ
কাজ তো করতেই হবে, কাজ না করে কোথায় যাবো? কষ্ট হলে কি কাজ করতে হবে না?
না, সবসময় কাজ করো তোমরা। আমরা যেমন কাজ থেকে এসে রেস্ট পাই, তোমরা সেটা পাও না। কি সকালে বাসন মাজতে হয়, বিকেলে বাসন মাজতে হয়, বাপরে বাপ।
মেয়েদের তো এটাই কাজ, তাহলে কি করবে?
ওটাই তো ভাবছি। দেখো বন্ধুরা, মেয়েদের কত কাজ, এখন বাসন মাজবে, ঘরে আবার রাত হলে রান্না করতে হবে রাতের বেলা।
যার যেটা কাজ করতে হবে না।
সে তো বুঝলাম যার যেটা কাজ করতে হবে, কিন্তু আমরা যেমন কাজ থেকে এসে রেস্ট পাই, সেটা তো তোমাদের হয় না। তোমাদের সারাদিন কাজ, কি বলবো, দেখে তোমাদের খুব কষ্ট হয় আমার। কি গো বন্ধুদেরকে তোমাদের কাজটা দেখাচ্ছি, যে বাড়ির মেয়েরা কী কী কাজ করে, বুঝলে?
বলো। সবাই কাজ করে, করবে না? ঘরের কাজটা কে করবে?
ঘরের কাজ কী করবো ঠিকই সবই বুঝেছি, কিন্তু তোমরা যে সারাদিন কাজ করো সেটাই বলছি।
তো কে করবে এগুলো?
ছুটি নেই তোমাদের, কোনো ছুটি বলে কিছু নেই, তাই না বলো?
কে করবে না?
সেটাই তো, তাই বন্ধুদেরকে বলছি এদের কোনো ছুটি হয় না। আমাদের ছুটি আছে রবিবার, প্রত্যেক রোববার ছুটি থাকে, কিন্তু তোমাদের কোনো ছুটি নেই। কি বলো? হ্যাঁ
না, ছুটি হলে তাহলে খাবে কি করে? তাহলে না খেয়ে থাকতে হবে, নাহলে হোটেলে গিয়ে অর্ডার করতে হবে।
সেটাই তো হলো, তাই ভাবছি খুব কষ্ট হয় গো তোমাদের দেখলে আমার, মাঝে মাঝে ভাবি বুঝলে, সারাদিন কাজ করো তোমরা।
তাতে কি হয়েছে?
মা বাইরের দিকটা আবার অন্ধকার হতে চলেছে বুঝলে, লাইটটা জ্বেলে দিই বলো? হ্যাঁ দাঁড়াও লাইটটা জ্বেলে দিই।
এর জ্যাকটা করতে পারছি না, জ্যাকটা করতে হবে। কবে দিয়ে ভাবছি একটা জ্যাক লাগাবো, জ্যাকটা লাগানোই হচ্ছে না। আজকে কিনে নিয়ে আসতে হবে। দাঁড়াও, জ্বলেছে
না।
দেখো তো।
হ্যাঁ,
আর দেখো বন্ধুরা, লাইট জ্বেলে দিয়েছি, আবার ভালোভাবে কাজ করতে পারছে। তাড়াতাড়ি করো, এত জলে থেকো না বুঝলে, আর মশা প্রচুর কামড়াবে। তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো না।
আরে ধূপকাঠি গেলে
তোমার আবার কি হলো? বন্ধুদেরকে দেখাচ্ছি যে সারাদিন কি করে, বুঝলে?
তো মেয়েরা তো কাজ করবেই হবে, কষ্ট হলে কি করবো?
সে তো বুঝেছি, কষ্ট হয় তাও আমার তোমাদের দেখে, বুঝলে?
বাবা কত বুঝছো গো আজকে গো, ভালো লাগছে তার জন্য।
বুঝবো না কেন, তোমরা আমাদের বোঝো না নাকি? কি বলো? হ্যাঁ, বুঝলেই তো সংসারে ভালো।
সেটা তো ঠিকই।
তো বন্ধুরা তোমাদের আরও কাজ দেখাবো একটু পরে। ঝাড় দেওয়া কমপ্লিট হলো, তো এবার চলে এসে জল ভরতে হবে বোতলে। দেখো আর এক রকম কাজ, আমাদের যেমন একটা কাজই করতে হয়, আর এদের কত রকম কাজ। দেখো তোমরা আবার যে জল ভরছে, এটা আবার একটা কাজ। কি ঝাড় দেওয়া একরকম কাজ হয়ে গেল, আবার একটা জল দেওয়ার কাজ বেড়ে গেল, শেষ নেই কাজের।
এগুলো ফ্রিজে ভরবো, ঠান্ডা জল খাওয়ার জন্য আবার বলবে জল নেই জল নেই।
ফ্রিজে ভরে দাও।
আগে ভরি দুটো, আর জলটা এখানে শেষ হয়ে গেছে, এটা ঢালতে হবে,
ও, দুটো বোতল ভরা হয়ে গেল।
আর ভরা যাচ্ছে না, ওখানে জল ঢালতে হবে।
দেখো বন্ধুরা আবার ফ্রিজে দিয়ে দিচ্ছে জল ভরে, কত কম কাজ।
তুমি রোজই তো কাজ থাকে, আজকে এত ইয়ে করছো কেন?
না দেখাচ্ছি বন্ধুদেরকে যে বাড়ির মেয়েরা, বউরা, মারা কেমন কাজ করে তাই, বুঝলে?
সেটা ঠিক আছে। হ্যাঁ ও
সবার বাড়িতেই হয়, এগুলো বুঝতে হবে বাড়ির মানুষকে, বুঝলে? আবার কাজ
জলটা নিয়ে আস।
তো সারাদিনই কাজ করবে নাকি গো তোমরা? আবার একটা কাজ দেখো বন্ধুরা, ঘর মোছা, কত রকম কাজ বাবা।
এখানে লাইটটা জ্বলছে কেন?
কি গো, ওটা ঘর মুছছো নাকি এখন?
এই রান্নাঘরটা পরিষ্কার করবো,
আবার এক ধরনের কাজ হয়ে গেল শুধু, হ্যাঁ, ঘর মোছা।
ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘরটাই শুধু মুছবো।
ও রান্নাঘর মুছবে তাই তো?
ঘর মুছে নিয়েছিলাম আগে,
দেখো বন্ধুরা আবার এক রকমের কাজ শুরু হয়ে গেল। ও বলে রান্নাঘর মুছবে, এ তো আবার দেখি নিচে মুছছো গো। হ্যাঁ,
এইখানটা মুছবো না, মুছে মুছে তো আসছি।
পরিষ্কার করলাম,
ও
পুরো গরমে পুরো ঘেমে নিয়ে পুরো এ হয়ে যাচ্ছি আমি। কলে জলও চলে গেছে, এখন সে আমি এ করবো।
গরম, পুরো ঘেমে গেছো তো তুমি। হ্যাঁ এটা দিয়ে মুখটা মুছে দিয়ে দাঁড়াও। বাবা পুরো ভিজে গেছো গো।
আরে অত ইয়ে করতে হবে না, ওরকম করছো কেন?
কষ্ট না আমার ভালো লাগে না তোমাদের এই কষ্ট দেখলে খুব কষ্ট হয় আমার, বুঝেছো? বিশ্বাস করো।
ভালো লাগে না, কাজ আর শেষ হয় না সারাদিন ধরে।
দেখো বন্ধুরা, আমরা ভাবি বাইরে কাজে গিয়েই পুরো ঘেমে যায়, দেখো ঘরে কাজে কষ্ট দেখেছো কত?
ঘরের কাজটা কাজ নয়।
না অনেকে ভাবে সেটা কাজ নয়, ঘরে তোমরা পাকার তলায় থাকো, আরামে থাকো, অনেকে ভাবে না, কিন্তু আমি অমন না, দেখলে আমি তোমাদের জন্য ভাবি, বুঝেছো?
সারাক্ষণ খালি এটা করো সেটা করো, আর ভালো লাগে না।
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো না, বসতে পারছো না, আরাম করতে পারছো না একটু। আবার এগুলো কি কাজ করছো?
এগুলো মা মেঝেতে উপর দিয়ে দিই।
ও দেখো বন্ধুরা, আবার থালা বাসন উপর দিচ্ছে, কত কাজ মেয়েদের কাজ একটা না, দেখেছো কত কাজ।
কাপড়টা
কি গো মুখ হাত পা তো হয়ে গেল? হ্যাঁ বাবা, হ্যাঁ নাও, হ্যাঁ দেখো বেল,
তুই কোথা দিয়ে আনলো?
সে কাজের ওখান দিয়ে নিয়ে এলাম, বললাম না কাজের ওখানে একটা গাছ আছে, গাছের ওখান দিয়ে
আমার দেখো গাছ পাকা।
ছোট দেখো পড়েছে, ঢুক করে নিয়ে চলে এলাম।
আর দই আনলে না কেন?
দিয়ে একটু পরে নিয়ে আসবো।
নিয়ে আসো এখন,
যাবো যাবো,
নিয়ে আসো। ছোট দেখাচ্ছে, খোসাটা পাতলা, অনেকটা আছে।
একটু আরাম করো বুঝলে তোমরা।
জল খাই একটু, যাও নিয়ে আসো না, যাও দোকানে
সারাদিন কাজ করার পর একটু বসতে পারলো বেচারিরা। কি করছো এটা?
জল খাও।
বাহ ভালো।
বাবা জামা কাপড়গুলো তো এখানে অগোছানো হয়ে পড়ে আছে, এগুলো তো গোছাতে হবে।
আরে এর পরে করবে, যাও তো ওখানে বসো, একটু বসো, বসে জল খাও, কত কাজ করবে, বসো।
এরকম কেমন লাগে দেখতে?
ও পরে গুছিয়ে নেবে, পরে গুছিয়ে নেবে।
যাও না একটু দোকানে যাও।
ঠিক আছে যাচ্ছি। বন্ধুরা মিষ্টির দোকানে চলে এলাম, টক দই নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের এটা বাগপাড়া মোড়, চলো বাড়ির দিকে যাওয়া হোক। কি গো হ্যাঁ নাও দই।
একটা দই আনতে গেছে, এতক্ষণ লাগে।
তো গেলাম এলাম, দেখলে না কতক্ষণ লাগলো?
এই তো দোকান এখানে,
মানে গেলাম বন্ধুর সাথে দেখা হলো, একটু কথা বললাম।
দাও ওখান থেকে দাও।
বেল মাখা কবে? মাখা বলছি, বেলের শরবত, ওই শরবত।
বেল মাখা ধুয়ে নিয়েছি সেটা।
দেখো বন্ধুরা দইয়ের ঘোল কমপ্লিট।
এখন
দইয়ের ঘোলই তো বলে এটাকে, কি বলে?
বেল দিয়ে
ও বেল দেওয়া আছে? ও হ্যাঁ বেলটা দিলাম, ভুলে গেছিলাম।
কি করো তুমি? দেখো তো খেয়ে দেখো।
এনে চিনি টিনিটা রেখে দে।
দাও দেখি কেমন খেতে। অত দিও না, অল্প দাও, অল্প দাও, অত খেতে পারবো না। একটু কমাও, একটু কমাও, একটু কমাও না, একটু কমাও, অল্প কমাও।
ঠিকই তো দিয়েছি। কেন?
তোমরা খাবে না নাকি?
ওই তো হয়ে যাবে।
দাও দেখি।
ঠিকই তো দিয়েছি, আবার কমানোর কি ছিল?
বাহ, পুরো একদম হেভি হয়েছে তো গো, হেভি হয়েছে খেতে,
মিষ্টিটা? হ্যাঁ
মিষ্টিটা ভালো হয়েছে। কি গো তোমরা খেলে না?
পরে খাবো।
এ বাবা তোমরা খেয়ে না, আমাকে দিয়ে দিলে আমি খেয়ে নিলাম। দাও দাও, আমি ঢেলে দিচ্ছি, দাও দাও, ঢালা ঢালা ঢেলে দিচ্ছি।
বাবা কি ব্যাপার গো মা? হ্যাঁ
এর মধ্যে ঢাললে পড়ে যাবে না তো?
এটা তুমি খেয়েছো তো, এটা আমাকে তাহলে দাও।
বাবা, আর ভাইকে দিলে না? এটা দেবো?
দই দিয়ে আছে বলে খাবে না।
ভাই খায় না, দুটো খেয়ে যাবে।
বাবাকে দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ বাবা খেয়ে চলে গেছে। কি ব্যাপার গো টুকু?
খাও খাও, তোমরা কষ্ট করো কত, এর মধ্যে পড়ে গেছে এটা।
থাক ওটা পরে ভালোই তো, ওটা বাতাসা দিয়ে করেছি তো, চিনির বদলে বাতাসা দিয়েছি।
খেয়ে নাও, খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
বলছি পরে খাবো বলো না।
আরে খাও, তোমরা এত কাজ ফাজ করো, তোমরা খাবে না?
ধুয়ে নেবো বাসনগুলো।
খাও খাও দাদি, খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে একটা কথা বলার আছে।
দাও না, আবার বাসনগুলো ধুতে যেতে হবে।
খেয়ে নাও, খেয়ে নাও,
কি করবে গো মা?
খাও না।
কথা বলার আছে,
দরকারি কথা।
ভালো লাগে না সব তো।
কি হলো গো তোমাদের? হ্যাঁ,
কাজ ছাড়া কি আছে? সারাদিন শুধু কাজ করে যাও, কাজ করে যাও, কাজ করে যাও, ভালো লাগে না।
তোমাদের প্রচুর কষ্ট গো, আর ভালো কি বলবো আর তোমাদের। তাই তো আমি একটা কি বলতো তোমাদের জন্য ভাবছি, বুঝেছো? এতক্ষণ ধরে সব ভাবলাম, ভাবনা চিন্তা করে, বুঝেছো, মানে একটা ডিসিশান নিয়েছি, বুঝেছো, তোমাদের জন্য।
কিসের ডিসিশন?
মানে এতক্ষণ ধরে ভাবলাম, তোমরা এতক্ষণ সারাদিন কাজ করো, কাজ কাজ একদম, মানে কোনো ছুটি ছাটা পাচ্ছ না, বুঝলে? টাইমে খাওয়া দাওয়া হচ্ছে মনে হয় ঠিকঠাকও হচ্ছে না হয়তো, আমি তো কাজে চলে যাই, বুঝলে? তাই
কত পাবে গো মা?
ওই জন্য তো, বুঝলে, ওই জন্য ভাবছিলাম, আমি
হ্যাঁ, তো কি হয়েছে বল?
ভাবছি, বুঝলে,
এতক্ষণ বলতে লাগছো কেন মা?
তোমাদের তোমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে, যে তোমরা একটা কাজ করো, যাতে একটু আরাম করতে পারো, কি হ্যাঁ, টাইমে খাওয়া হয়, বুঝলে, একটু রেস্ট পাবো না, বুঝলে?
হ্যাঁ কি করবে?
আমাদের মধ্যে যখন কাজ ফাজ করে একটু রেস্ট পাই আমরা, তেমন রেস্ট করতে পারবে, বুঝলে কি বলছি, বুঝতে পারছো না?
শুনলাম তো, বল কি বলছিস?
আবার কি বলছো বলো না।
তোমাদের এগুলো দেখে তো আমার খুব কষ্ট হয়, কি আর বলবো তোমাদের। তাই একটা মানে ফাইনাল ডিসিশান নিয়েছি।
কাজের
কাজের লোকই বলতে গেলে, বুঝলে, কাজের লোকের মতোই থাকবে, বুঝেছো?
মানে কি বলতে চাইছো মা?
তাই ভাবছি আমি একটা বিয়ে করবো, বুঝলে?
মানে
বিয়ে করতে হয় কাজের লোক আনতে গেলে?
হ্যাঁ গো, তোমাদের কষ্ট দেখে আমি থাকতে পারছি না, বিশ্বাস করো।
কাজের লোকের জন্য লোকে বিয়ে করে নিয়ে আসে, বিয়ে করলে কাজের লোক নিয়ে আসে।
হ্যাঁ গো, দেখো ঘরে কাজগুলো করবে। হ্যাঁ
ইয়ার্কি মারতে বন্ধ করো মা, কিন্তু ওকে বলে দিলাম।
সত্যি গো, একটা বিয়ে করে নিয়ে আসবে, ঘরে কাজগুলো করবে, তিনজনে মিলে করার সময় ভাগ ভাগ করে নেবে।
তুমি ইয়ার্কি মারছো আমার সাথে? কেউ বিয়ে করে শুধু কাজে জানার জন্য করে মা?
তাহলে তুই ওকেও তো বিয়ে করেছিস, তাহলে কি কাজের লোকের জন্য? তাহলে আরেকটাকে বিয়ে করেছিস, তাহলে
তোমাদের কষ্ট আমি সহ্য করতে পারছি না। দেখো কাজের লোক রাখলে পয়সা দিতে হবে, ওকে রাখলে পয়সা দিতে হবে না, ঘরে থাকবে।
কাজের লোক হয়ে থাকে সত্যিকার বিয়ে করা?
তোমাদের ভালোর জন্য বলছি, বুঝতে পেরেছো?
তুমি এই কথাটা বলতে পারলে?
হ্যাঁ, তোমাদের ভালোর জন্য বলছি গো, বুঝলে?
বিয়ে করেও কাজের লোক হয়ে থাকে কেউ? কোনদিন কে দেখেছে রে?
দেখো তিনজন ভাগ হয়ে যাবে, কাজ রেস্ট পাবে তো তোমরা।
ইয়ার্কি মারা বন্ধ করবি?
বলছি ইয়ার কি মারছি না গো, সত্যি বলছি।
দেখলে মা?
কি হলো গো তোমার? ভালো কথা বলছি। এ বাবা, কেমন কি হলো? ছাড়ো।
1 hour later.
বলো তোমার কেমন লাগছে? আর বলবে বিয়ের কথা? হ্যাঁ,
আর বিয়ের কথা কোনোদিনও বলবো না বন্ধুরা, আর বাড়ির লোকের সাথে কোনোদিনও ইয়ার্কি মেরো না।
ইয়ার্কি মারছে, কত কষ্ট দেখাচ্ছে আমাকে নিয়ে, আমাদের নিয়ে।
ইয়ার্কি
কাজ যেন করতে হবে না, সংসারের কাজগুলো কে করে দিতে আসবে? কাজ করতে ভালো মুখে কাজ করলে হাসি মুখে কাজটা কাজ কষ্ট মনে হয় না। কষ্ট হলে কি করবো, সংসারে কাজ করতে হবে না?
মারার পদ্ধতি নেই,
আবার বিনা পয়সায় আর একটা বউ নিয়ে আসবে, সে নাকি আমার হেল্প করে দেবে।
আর কোনোদিন আর বলবো না,
আর বলবে? দেখলে তো মা দিয়েছি।
ইয়ার্কি মারার পদ্ধতি তো বাপরে,
আর ক্ষমা করো, আর বলবো না বাবা,
হ্যাঁ, কেমন লাগছে এবার? অনেক পরে থাকো তুমি।
আর কোনোদিনও বলবো না।
তারপর পড়ে।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর পুরোটাই সাজানো ছিল ভিডিওটা, তো তোমাদের কেমন লেগেছে? না,
হ্যাঁ, পুরোটাই ভিডিওটা কিন্তু সাজানো, তোমরা তো দেখেই বুঝতে পারলে। এই যে টুকুকে দেখেছো তো কেমন করলো, এমন ভুল করে বলতে যেও না কোনোদিনও, তাহলেই এমন হবে সত্যি সত্যি।
বাড়িতে কোনোদিন দুটো বিয়ের কথা বলো না, তাহলে আমার মতোই দশা হবে। এই যে দেখছো, এই যে কি ওই দশা করেছে মেরে।
ভিডিওটা পুরোপুরি entertainment এর জন্য করা হয়েছে, তোমরা কেউ সিরিয়াসলি নেবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এখনই এমন এমন ভিডিও পাওয়ার জন্য।
কালকের জন্য অপেক্ষা থেকো।